বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী সাখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to a brand new video. আমি মোহাম্মদ হাসিবুর রহমান, আপনাদের ভাইজান আছি আপনাদের সঙ্গে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ঈদের সময় সবার কেমন কাটছে প্লিজ কমেন্টে জানান। সারাদিন ঈদের ব্যস্ততা, আমাদের ছেলেদের যে ধরনের ব্যস্ততাগুলো বাকরিকা ঈদ বা কোরবানির ঈদ বা ঈদ আল আজহা তে থাকে, সেটা হচ্ছে যে গরু কেনা, এরপরে গরুকে দেখাশোনা করা, এর গরু মানে গরু বা পশু, গরু বা ছাগল বা খাসি বা পাঠা যেটাই বলেন না কেন, মহিষ, উট, প্রত্যেকটা জিনিস, এবং তাদেরকে যত্ন করা, যত্ন করার পরে তারপরে তাদেরকে খাওয়ানো, গোসল করানো, এরপরে হচ্ছে যেদিন কোরবানি হবে সেই দিন কসাই যদি থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, কসাই যদি না থাকে তাহলে কসাইগিরি, তারপরে সেগুলো বন্টন, তারপরে রাতের বেলা বিলি, সব কিছু নিয়ে আমাদের ব্যস্ততম একটি ঈদের দিন কাটে। তো সচরাচর সবসময় আপনাদের ভাইজান ঢাকার মধ্যে ঈদ করে, গ্রামে যাওয়া হয় না তেমন একটা। আসলে আমরা যারা ঢাকায় বড় হয়েছি তাদের গ্রামকে মিস করি অনেক, তবে গ্রামে ঈদটা অতটা জমে না আমাদের। যেমন এই যে ফাঁকা ঢাকা শহরের মধ্যে আমরা বের হয়ে গেছি, বের হয়ে গিয়ে ফাঁকা ঢাকার যে মজাটা নিতেছি, হ্যাঁ, এটা তো আসলে গ্রামে তো সম্ভব না। আর গ্রামে গেলে হচ্ছে, গ্রামে 2-3 বছর আগে গ্রামে গেছিলাম, তো গ্রামে গিয়ে যে এক্সপিরিয়েন্সটা হইলো সেটা হচ্ছে যে সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত। গ্রামে যারা ব্যবসা করে, যারা মানে এমনি ছুটিতে লোকজন যায় খুব কম, এবং তারা তাদের ফ্যামিলি নিয়ে বেশিরভাগ ব্যস্ত থাকে। তো এরকম একটা এক্সপিরিয়েন্স হওয়ার পর থেকে আর বাড়িতে যাচ্ছি না। তো হয়তোবা আবার হয়তোবা কোনো একটা ঈদ আবার গ্রামে করবো ইনশাল্লাহ। আর গ্রামে যে অবস্থা, যারা বড় লোক হয়ে গেছে বা যারা অনেক বড় বড় এখন চাকরি করে তারা তো চেনেই না মনে করেন। আচ্ছা যাক, ওগুলো অন্য ব্যাপার। তো এই ফাঁকা ঢাকা শহরের মধ্যে আজকে চলে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত জায়গা। কাঙ্ক্ষিত বলতে হচ্ছে একটা ইম্পর্টেন্ট জায়গা, সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে। টিএসসিতে যাব, একটু ভাই ব্রাদার বন্ধু বান্ধবরা আসবে, তাদের সাথে আড্ডা দিব। তো আসলে এখন তো কোনো কাজ নাই, এখন আড্ডা টাড্ডা দিব আর কি। তো ঈদের পরের দিনে দেখেন কি সুন্দর ঢাকা শহর ফাঁকা, অনেকেই বের হয়েছে। আর একটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে যে এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, please subscribe and smash the bell button এবং হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। ঈদের সমস্ত ব্যস্ততা শেষ করে দেখেন, ওয়াও ওয়াও। সচরাচর সবাইকেই সবসময় বলি যে অন্ততপক্ষে ঢাকা শহরের মধ্যে অ্যাক্সিডেন্টের বিষয়গুলো হচ্ছে যে হেলমেটটা এখন হয়তোবা পুলিশ ভাইরা ধরবে না, ঈদের দিন যাচ্ছে, বা ধরলেও হয়তোবা কি ঈদের একটা আমেজ আনন্দের সময় চলতেছে, এই কারণে হয়তোবা ইয়ে করতে পারে। কিন্তু এই যে হেলমেট ছাড়া যে রাইড করাটা, এটা কি ঠিক বলেন আপনারা? এমনি একটা রিস্কি যানবাহন হচ্ছে মোটরসাইকেল, এর ভিতরে আপনি যদি এইভাবে হেলমেট ছাড়া যদি রাইড করেন তাহলে পরে আসলে তো এটা নিজেরই ক্ষতি। সবাই আমরা সেফটি ভাবে চলবো ইনশাআল্লাহ। দেখেন কয় মিনিটের মধ্যে নিউ মার্কেটের সামনে, ঢাকা কলেজের সামনে চলে আসছি। এইটা যদি এই ঈদ বাজার না হইতো বা ঈদের দিন আগের দিন রাতেও যদি হইতো, তাহলে চিন্তা করেন তো আধা ঘন্টা 40 মিনিটের আগে তো আসাই যেত না।
या अल्लाह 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 या अल्लाह। दिल से दुआ है मेरी, नसीब खुल जाए अभी, काबा का हो दीदार अभी, मेरे अल्लाह सुन ले मेरी दिल से।
তো গাইজ এই তো ঢুকে যাচ্ছি ঢাকা ইউনিভার্সিটির এরিয়ার মধ্যে।
এখানে আসলে আসলে ঢাকা ইউনিভার্সিটির এই এরিয়াটার মধ্যে এবং পাশে হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান, ওই পাশে হচ্ছে রমনা পার্ক এবং ভিআইপি যে জোনটা, তো এইখানে এই অঞ্চলটার মধ্যে প্রচুর পরিমাণে গাছ আছে এবং বড় বড় গাছ, কয়েকশো বছরের পুরনো গাছও আছে। তো এখানে আসলে একটা শান্তি লাগে, শান্তি শান্তি একটা ফিলিং। হ্যাঁ, যদিও ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার সৌভাগ্য হয় নাই আমার, কিন্তু ছোটবেলা থেকে দেখা গেছে এরকম কোনো সময় নাই বা এরকম কোনো ঘটনা নাই যে ঢাকা ইউনিভার্সিটি এরিয়ার মধ্যে হয়তোবা সপ্তাহে একদিনও আসি নাই, এরকম কোনো ঘটনা নাই। প্রত্যেক সপ্তাহে কোনো না কোনো কাজে কোনো না কোনো ভাবে এখানে আসাই হয়। কোরবানি পরবর্তী গতকালকে রাতেও অনেক দেখছি, এখনো সিটি কর্পোরেশন থেকে বেশ ভালো উদ্যোগ হচ্ছে, যত তাড়াতাড়ি সম্ভব বজ্র অপসারণ চলতেছে। এই চলে আসছি টিএসসি মোড়, ডাচ, এই যে মোড় চলে আসলাম। এখানে ভাই ব্রাদারদের সাথে আড্ডা দিব, আবার ইনশাল্লাহ পরে দেখা হচ্ছে। আর হয়তোবা ভিডিওটা কন্টিনিউ নাও করতে পারি, তো এখনো যারা সাবস্ক্রাইব করেনি, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই subscribe and smash the bell button and share করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
दुआ है मेरी अपना करम कर दे अभी, मामूली सा इंसान हूँ मैं, होगी खता मुझसे कभी, आँखों से आंसू बहाऊं मैं, तेरा दीदार।